গুড আফটারনুন। তো এখন কটা বাজে? একটা বেজে গেছে, একটা বেজে গেছে।
গুড আফটারনুন। বারোটা বেজে গেলে good afternoon.
Good afternoon, good afternoon. এখন বাজে এই একটা কি দেড়টা এরকম হবে।
আধমরা শরীর নিয়ে খুব ব্লগ শুরু করেছে।
সত্যি আধমরা হয়ে গেছি আমি,
লোভে পাপ পাপে মৃত্যু, সেই
লোভে পাপ পাপে মৃত্যু না, যাই হোক।
হঠাৎ ইনসিকিউর ডিসিশনে আজকে শয্যাশায়ী তোমাদের দিদিমণি। সার
বাবা টসকাটে গুড় উঠলো। কাল থেকে তো শরীরটা খারাপ ছিল বললাম, কাল সারা রাত্রির ঘুমাতে পারিনি, পেট ব্যথা, ফুচকা খেয়েছি, ফুচকার জলটা মনে হচ্ছে না এইখানটায় আটকে রয়েছে। এবার ঢেকুর উঠছে না জোরে, যেই ঢেকুর দিতে যাচ্ছি ফুচকার জল মুখে চলে, মনে হচ্ছে না আমি এখানে ফুচকার জলটাকে স্টোর করেছিলাম, বুঝলে। সেই কাল থেকে লুজ মোশন, আজকেও লুজ মোশন। ও লালটু গিয়ে এখানে ওআরএস গুলে দিয়েছে, তারপরে কি জানো ওষুধ ওষুধ প্যান্ডি ওটা শেষ হয়ে গেল।
না তো খাও না, আরো রয়েছে তো, ঢেলে দেবো।
এই সব করে করে এখন আমি পুরো আধমরা হয়ে গেছি, চোখ মুখ পুরো ঢুকে গেছে। আর একজন আজকে রান্না বান্না সব করছে, এখন গুলো না, ওটা পুরো ফিনিশ করি,
দাঁড়াও, ওর মধ্যে জল মিশিয়ে এর মধ্যে এক্সট্রা দেওয়া আছে না।
ও ফিনিশ করি আগে। তো পুরো আধমরা হয়ে গেছি, চোখ মুখের অবস্থা দেখে বুঝতে পারছো একদম মানে ঢুকে গেছে চোখ মুখ। প্রায় প্রচুরবার বাথরুমে দৌড়াতে হয়েছে, সারাটা রাত্রির পেট যন্ত্রণা, শুতে পারিনি, কুকিয়েছি সারাটা রাত্রির। যাই হোক এখন একটু ভালো আছি, একটু ওষুধ খেয়েছি তো পেটে একটু ওষুধ পড়েছে, একটু ভালো আছি। আজ কৌশিক রান্না করছে আজকে, এমনিতে কালকে প্ল্যানিং ছিল যে কি মুরগির মাংস কষা আর তার সাথে সাদা পোলাও হবে।
এবার জল মিশিয়ে দিয়েছি, দেখ খেয়ে, এখনো তুই ইয়ে পাবি, খা।
হ্যাঁ দাঁড়া খেয়ে দেখি, না
হালকা কমে গেছে তো, একটু মিশিয়ে নে।
মিশিয়ে নেবো, থাক এখন তো খাচ্ছি না, যখন খাবো মিশিয়ে নেবো। তো তোমার কি বলে সাদা পোলাও আর চিকেন কষা হবে, তো ওটাই এবারে আমার জন্য সবাই খেতে পারবে না, তো আজকে আমি আর কৌশিক গিয়ে মাংস টাংস সব এখানে নিয়ে আসলাম। আর রান্না করছে এই যে আমাদের আজকে শেফ রান্না শুরু করেছে ওখানে গিয়ে। আমি সকালবেলা উঠে আজকে টিফিন বানাবো, এমনই শরীর খারাপ, সকালবেলা তড়কা বানানো হয়েছিল, মা সেই তড়কা করলো, আমি সেই কোনো রকমের রুটি করলাম। শরীর দিচ্ছে না, দাঁড়ালেই না মনে হচ্ছে মাথাটা ঘুরছে, এতটাই শরীর খারাপ লাগছে, চোখ মুখের অবস্থা একদম শোচনীয়। সে যাই হোক, মাংস আনা হয়েছে, কৌশিক এখন মাংসটা রান্না করছে, আর পোলাওটা আমি একটু পরে করবো। সারা রাত্রির ঘুম হয়নি তো শরীরটা না কেমন জানি ম্যাচ ম্যাচ করছে, মনে হচ্ছে একটু শুয়ে থাকি। ও কোনো হেল্প লাগবে আর? তুমি এ করো, পেঁয়াজটা ভাজলে বলে আমি এখানে মিক্সিতে এটা পেস্ট করে দেবো। হ্যাঁ সে যাই হোক, ওই যে পেঁয়াজ টমেটো একসাথে দিয়ে দিয়েছি।
ও রান্নাটা করছে, আর এখানে সব ওষুধ আনা হয়েছে, নরফ্লক্স, টিজেট, প্যান্ডি এইসব আনা হয়েছে, ওআরএস, এই যে হয়ে গেল, হ্যাঁ খেয়েছি, এই যে ওআরএস আনা হয়েছে।
নফলার পিজেটা খেয়েছো?
ঢেকুরটা মারছে এখন হালকা টক, মানে সকালের মতো ওরকম টক ঢেকুর না। কালকে রাত্রিরে সব থেকে বড় প্রবলেম হচ্ছে ঢেকুর মারছিল না, মানে ঢেকুরটাও কিছুতেই উঠছিল না, এতটাই শরীর খারাপ লাগছিল। যাই হোক এখন একটু ভালো আছি, একটু সুস্থ আছি, ওর জন্য উঠে বসেছি, নইলে সকাল থেকে এরকম বসিয়ে দিলে না, সে তোমরা কি কাঁঠাল বলো, ন্যাচকানো কাঁঠালের মতো এরকম করে শুয়ে পড়ছিলাম, এমনই অবস্থা হয়ে গেছিল।
ম্যাচ কেন কাটে
যাই হোক ওর জন্য আমার শরীর খারাপ, মা বাবাকে মানে আমি যেহেতু কালকে বলে ফেলেছি আজকে এই রান্না হবে, তো মাও সকালবেলা বলছিল যে ছেড়ে দে, করতে হবে না, পাতলা কিছু ঝোল কর। কৌশিকও বলছিল, আমি বলছি না না করবো, রয়্যাল এসছে, হ্যাঁ না না করো, তো আমার জন্য কেন বেকার, আমি খাবো অল্প খাবো, ওর জন্য ওষুধ ফষুধ এনে চিকেন ছাড়া যাবে না, সে লুজ মোশন হোক বমি হোক, মাটন ছেড়ে দেবো, ডিম ছেড়ে দেবো, মাছ ছেড়ে দেবো, চিকেন ছাড়া যাবে না। চিকেন মন, চিকেন প্রাণ, চিকেন। ও লালটুতে বলছে বিষে বিষে হয়, চিকেন খেয়ে নাও কাজ হয়ে যাবে। লালটু ওইদিকে রান্না করছে, আর এই মানে এতদিন হয়েছে এই প্রথম এত, লালটু তোমার হাত কি ভালো?
না,
একটা একটা লেগ তুলে দেখাও না, মুরগিগুলো কি ছোট ছোট দেখো, নিচু করো নিচু করো, দেখো এইটা তবু একটু বড় লেগ, দেখো একদম পুচকি পুচকি লেগ, দেখো লেগগুলো কি ছোট ছোট পেয়েছে এবারে। বাজারে মুরগি নাই,
মুরগির শর্টেজ আছে
শর্টেজ আছে, আমরা সব আমরা সব ভক্ষণ করে ফেলছি। এই জলটা ফেলে দেবে বুঝলে?
অবভিয়াসলি। আমি শুধু মাংসগুলো তুলে দেবো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা ধরে কেউ নাড়ায় বোকা
সবসময়। এটা এই জায়গাটা ধরে না, আমি
না, কিন্তু আমি জানি এইটা ধরে এইখান দিয়ে অনেক টাইমে খুলে যায় নাকি।
খুলবে না, এটা ফিক্স মাল না।
ও মাংস এখানে রাখা আছে, ও এখানে রান্না করছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর আমি খালি একবার উঠে দেখাচ্ছি, আবার ধপ করে শুয়ে পড়ছি। কেননা সত্যি কথা বলতে আমার মধ্যে সেই ক্ষমতাটুকু নেই যে উঠবো, শরীরটা ক্লান্ত লাগছে।
ভাগ্যবান বর পেয়েছো বলো।
অবভিয়াসলি ভাগ্যবান বর তো পেয়েছি অবভিয়াসলি, নইলে হাজার শরীর খারাপ হলেও অনেক বউ দেখেছি রান্না করে, কিন্তু আমার বর যদি বাড়ি থাকে, এই বরটা কেমন লাগতেছি, কৌশিক বা লালটু, লালটু যদি বাড়ি থাকে তো সেক্ষেত্রে না ও অনেক হেল্প করে। আর মাংসটা আমি এখানে বসে বসে শুধু মশলাটা পেস্ট করে দিলাম, বাদ বাকি ও সব করছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, আমি শুধু যাবো রাইস করার সময়। আর লঙ্কা হাত দিয়ে চোখের এই কোনাটা একটু ধরেছি তো জ্বালা করছে না চুল কাটছে কিছুই বুঝতে পারছি না। ওহ শরীরটা বাবা কালকের থেকে অনেকটা ভালো লাগছে, অনেকটা। কালকে যা হয়েছিল না রাত্রিবেলা কাঁদো কাঁদো অবস্থা আমার, এতটাই কালকে শরীর খারাপ লাগছিল রাত্রিবেলা।
রাইস করতে এখন আধ ঘন্টা লাগবে তো, মানে এ করতে মাংস অবশ্য ছোট মুরগি তাড়াতাড়ি হয়েও যেতে পারে।
বেশি লাগবে
আজকে পাঁচটা লেগ আর বডি কটা দিয়েছে? দুটো বডি, দুটো বা তিনটে বডি মিলিয়ে দেড় কিলো হয়েছে, পাঁচটা লেগ দিয়ে, মানে বুঝতে পারছো মুরগিগুলো ছোট ছোট। কে গো?
ধোয়া দে না, ধোয়া দে।
তো ওই যার কাছ থেকে মাংস নিয়েছি ওনার কাছ থেকে আমার বিয়ের টাইমেও বাবা নিয়েছিল, মানে বিয়েতে যে খাই খাওয়ানো হয়েছিল, তো উনি তাই বললো যে মুরগি নাকি শর্টেজ আছে, ওর জন্য এতটা দাম, মানে প্রায় আড়াইশো টাকা, কেউ দুশো ষাট টাকা, যে যেমন পাচ্ছে মুরগির দাম নিচ্ছে আজকে। অ্যাকচুয়ালি আমাদের ওইখানে সবসময়, মানে আমাদের ফ্ল্যাটের ওখানে সবসময় মুরগির দাম বেশি থাকে, আমাদের কেষ্টপুর এরিয়াতে ওর থেকে কুড়ি টাকা পনেরো টাকা এরকম কম থাকে। এবারে দেখি আমাদের ওখানে দাম কম, এখানে দাম বেশি, ওখানে দুশো দশ, এখানে আড়াইশো টাকা, মানে এতটাই দামের ফারাক হয়ে গেছে। এদিকে কিন্তু মা বলছিল লালটু যে ডিমের দাম কমে গেছে ছ টাকা করে, মাঝখানে সাত টাকা আট টাকা করে উঠে গেছিল, সাড়ে সাত টাকা।
ডিম ছ টাকা করে। ও তো পঁচিশে ডিসেম্বর ছিল বলে তাই।
হ্যাঁ এখন ডিমের ডিম ডিম
আধখানা করে ফাটিয়ে ফাটিয়ে লঙ্কা দিলাম। আবার এই গোটা গরম মশলা নিই না, এটা তো পেতে দেওয়ার জন্য।
ওই তো এনেছি তো, ডিমের দামটা কমেছে আর মাংসের দামটা চচ্চর করে বেড়ে গেছে।
ফাটিয়ে ফাটিয়ে লঙ্কা দিলাম। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ দাও না লালটুকে মেটেটা দাও,
ওই তো।
একটা মাংস।
আর দিও না আমাকে, আর দিও না, দিও না, দিও না।
বাবা চেঁচিয়ে উঠলো কেন, কি কারণে?
আরে জল পড়ে রয়েছে না টেবিলে।
কলা ভাতে দাও, যা ভাতে দাও, খেতে তো হবে। যাই হোক এখন বাজে কটা, সাড়ে সাতটা মনে হয়। এই ঘড়িটা না বুঝতে পারিনি, এই ঘড়িতে আটটা কুড়ি বেজে বসে আছে। তো একটু ঘুমিয়ে পড়ে চল্লিশ মিনিট তো ঘুমিয়ে পড়েছিলাম কালকে সারা রাত্রির ঘুম হয়নি, তো এতটাই শরীরটা ক্লান্ত ছিল ঘুমাইনি। আর আজকে যখন কৌশিক রান্না করছে, আমি মাঝে মাঝে গিয়ে পোলাও টোলাওগুলো যখন হাতে হাতে একটু এ করে দিচ্ছি, সেই না মনে হচ্ছে যেন মানে সেই চোখ যেন জুড়িয়ে যাচ্ছে, উল্টে পড়ে যাচ্ছি, এরকম ব্যাপার স্যাপার ছিল। সে যাই হোক,
বাবা কি লাল,
তরমুজটা লাল, আজকে মাংস আনার সময় তরমুজ কিনে এনেছিলাম, দাঁড়াও কই লাল, হালকা লাল।
লাল কি কম।
হ্যাঁ তরমুজটা কিনে এনেছিলাম, ভেবেছিলাম যে হ্যাঁ ভেবেছিলাম যে বিকালবেলা সবাই মিলে বসে খাওয়া হবে।
বাবারটা নিয়ে যাবি?
সে আমিও ঘুমিয়ে গেছি, লালটু আমার সাথে ঘুমিয়ে গেছে, মাও এই ঘরে ঘুমিয়ে গেছে। এই এখন উঠলাম, সব মা সন্ধে দিল, এই উঠলাম, মা এখানে বসেছে এই যে তরমুজ কাটতে। তুমিও খাবে কিন্তু মা, সবার জন্য আনা হয়েছে। সকাল থেকে একের পর এক খেয়েই যাচ্ছি, ডাব, ওআরএস এর জল, এখন আবার কাঁচকলা এনেছে, কাঁচকলা খেতে হবে। লালটু আসো।
ও কানেই শুনবে না, গেম নিয়ে বসে আছে। এখন একটু বেরোবো আবার, একটা শাড়ি এনেছি, মানে শাশুড়ি মা পুজোর সময় দিয়েছিল, ওই শাড়িটাকে ফলস পিকো করাতে হবে। শাড়ি ফাড়ি কিনলে না ওই জ্বালা, কেনো ওটারে আবার ফলস পিকো করাও, আমি ভয় আমি আমি ভয়ের জন্য ওর জন্য আমি আর শাড়ি মাড়ি এখন ইয়ে করি না।
এ এর মতন মাংসের মতন,
কুর্তি কেন বা একটা লেগিংস কিনে নাও হয়ে গেল।
মাংসের মতো আনো, তাহলে পাকাও, তারপর খাও।
পাকাও, আদা রসুন কাটো, পেঁয়াজ কাটো, এই হচ্ছে অবস্থা। ওপরে আসো সবাই মিলে, ওপরে আসো, বাবারটাও পিস করো, বাবারটা পিস করে ওপরে চলে আসো, ওপরে আসো, ওসো নিয়ে আসো।
সব কাটবো?
হ্যাঁ রেখে দেবে নাকি? রেখে দিলে কালকে খাবে। মিষ্টি আছে? ঠান্ডা না খুব? ফ্রিজে ডিপ ফ্রিজে ঢুকিয়ে দিয়েছিলাম এসে। শরীরটা এতটা ডিহাইড্রেট হয়ে গেছে না, থেকে থেকে খালি মুখটা শুকিয়ে যাচ্ছে। আর এমনি জল খেলে পেট ব্যথা হচ্ছে, ওই জন্য সবসময় ওআরএস এর জল খাওয়া হচ্ছে। তুই বাইরে ধূপকাঠি দিয়েছো না, কি সুন্দর গন্ধ বেরোচ্ছে।
তুলসী মঞ্চে দিয়েছি।
হ্যাঁ গন্ধ বেরোচ্ছে খুব সুন্দর। মাকে পুরো চীনাদের মতো লাগে দেখো ভেবে, চোখটা এরম হয়ে থাকে।
লালগুলো বেশ ভালো মিষ্টি,
হুম
আর যেগুলো একটু হালকা সাদা সেগুলো আবার অত ভালো মিষ্টি নয়।
আমার আর সেই চেহারা আর হবে না, দেখ যতই খাই যাই এরমই চেহারা থাকে।
এটাই ভালো, আমরা ব্যায়াম করে ডায়েট করে এরকম ফিগার আনতে চাইছি।
আমি মোটা হতে চেয়েছিলাম, আর মোটাই হচ্ছিল বাবা।
ওই যে মোটা হতে চায় সে রোগা, যে রোগা হতে চায় সে মোটা।
বাবা দেখলাম মোটা হবে,
আর হও নাকি মোটা, বয়স হয়ে গেছে।
বেড়ে যাচ্ছে সব।
হবে না কেন?
হ্যাঁ কি করে হবে,
হবে না কেন? হবে। সব কাজ বাজ ছাড়িয়ে ঘরে বসে যাও, কি করে হয়ে যাবে।
এমনি বসে থাকলে হয়ে যাবে মোটা, বোকা বোকা কথা।
মা যা কাজ করে তোমার করতে দম বেরিয়ে যাবে।
হুম আমি পারবো না, তুমি ওর মা। আমি তাই লালটুকে সেদিনকে বলছিলাম যে আমরা আমার কাজ না থাকলে মনে একটু শুয়ে থাকি, তুমি ওর মা মানে সব মারাই খালি মনে হয় যে আরো কাজ খুঁজে নি, কোথায় কি কাজ করবো আমার দ্বারা।
আর শুতে পারি না। হ্যাঁ, অশান্তি লাগে শুতে। এই যে বিকেলবেলাটা শুয়ে, এই সময় শুই তো।
হুম হুম
তরমুজ খেয়ে বেরিয়ে পড়েছি। আমার একটা ঘড়ির ব্যাটারি মানে শেষ হয়ে গেছিলো, অনেক দিন ধরে পরতে পারছিলাম না, সেই ব্যাটারিটাই লাগাতে এসেছি। আর এই জেঠুর দোকানে মানে আমি অনেক ছোটোবেলা থেকে আসি, আমার বাবা যখন ঘড়ি পরতো তখন বাবারও ঘড়ির যখন ব্যাটারি এ হয়ে যেত তখন বাবা এই জেঠুর কাছেই আসতো, যেটা অনেক পুরনো দোকান। আর এখানে অনেক চায়না ঘড়িও রয়েছে, সেই ঘড়ির দামগুলো জিজ্ঞেস করছিলাম, ভালো লাগছিলো, কিন্তু চায়না ঘড়ি তো ঠিক একটা সাহস পাচ্ছিলাম না যে কতদিন চলবে বা কিছু। আর এই দোকান থেকেই আমি মানে আমার বিয়ের টাইমে আমাদের মায়ের ঘরে যে ঘড়িগুলো রয়েছে, ওয়াল যে ওয়াল ওয়াচগুলো, সেখান থেকেই নেওয়া। ভালো ভালো কালেকশন আছে বেশ এখানে। তারপরে যেহেতু পেট খারাপ চলে গেছিলাম মিষ্টির দোকানে, মিষ্টির দোকান থেকে নিয়েছিলাম গরম রসগোল্লা যাতে পেটটা একটু ঠিক হয়।
শরীর ভালো না থাকলে না কিছুই ভালো লাগে না। যেমন হচ্ছে
পেটটা কেমন থম মেরে আছে, ভালো লাগছে না, তবুও মা জোর করে একটু ভাত খাওয়ালো। আর তার থেকে বড় কথা, তোমার মুখের মেকআপ তো কিছুই নেই। সন্ধ্যাবেলা বেরিয়েছিলাম, একটু লিপস্টিক দিয়েছি, আর মুখে কিচ্ছু মাখিনি, না ক্রিম না পাউডার। যে মুখটা যে ফেস ওয়াশ করে একটু ধোবো সেইটা আমার আর এনার্জিও নেই, ভালো লাগছে না। খালি না মনে হচ্ছে শরীরটা এত দুর্বল লাগছে, মনে হচ্ছে না একটুখানি শুয়ে থাকি, একটু এক জায়গায় থম মেরে বসে থাকি, মানে যে উঠে যে অ্যাক্টিভ হয়ে কাজ করবো সেইটা পাচ্ছি না। চোখ মুখ দেখে বুঝতেই পারছো কীরকম হয়েছে। তবুও আজকে বিকালবেলা একটু ঘুমানোর পর না শুই, দাঁড়াও কষ্ট হচ্ছে, তবুও আজকে বিকালবেলা ঘুমানোর পরে একটু চোখ মুখের অবস্থা ফিরেছে, নইলে না এমন এখনো স্টিল now এখনো না মনে হচ্ছে না একটুখানি চোখটা বন্ধ, ঘুম আসছে না, একটু চোখটা বন্ধ করে চুপ করে শুয়ে থাকি। ওহ, যাই হোক চলো, খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে এই কটা বললে হয়তো বিশ্বাস করবেন, এইটুকানি ভাত খেয়েছি, এইটুকানি ভাত আমার যা বড় মুখ একেবারে মুখে ঢুকে যাবে, কিন্তু ওইটুকানি ভাতটাই আমি আজকে আধ ঘন্টা ধরে বসে বসে খেলাম। খেতে ইচ্ছা করছে না, রুটিও রাত্রিবেলা আমি রুটি খাই, যেহেতু পেট খারাপ হয়েছে ওর জন্য রুটিও মানে খেতে দিচ্ছে না বাড়ির লোক। সে কি কষ্ট করে করে খেয়েছি, কিচ্ছু ভালো লাগছে না। আমার চিকেন এত ভালো লাগে, আমার মাটনের থেকে আমার চিকেন ভীষণ ফেভারিট, কিন্তু আমি চিকেন খেতে পারিনি, মানে ভেতর দিয়ে না বমি চলে আসছে। কি জানি সারবে কবে, একটা ওষুধ খেয়ে শোবো, তোমার কি ওই নরফ্লক্স টিজেড না কি একটা ওই ওষুধটা খেয়ে শোবো। ভাল লাগছে না, সেটা ঝিমন্ত ঘোড়ার মতো লাগছে নিজেকে। কোনো কাজ করতে যাচ্ছি না, সেই এনার্জিটা পাচ্ছি না। এনার্জি মানে কি, ভেবেছিলাম বাবা আমার হাতে রুটি ভালোবাসে, রুটি করবো, বাবা আটা মাখার মানে আটাটাই মেখে দিয়েছি, মাখার পর যে রুটি করবো না আমি আর পারলাম না, এই মাকে ঠেলে দিলাম। ঠেলে দিয়ে বলছে মা তুমি রুটিটা করো, আমার দ্বারা হচ্ছে না। তো ওর জন্যই মা করলো। সে যাই হোক, কালকে আবার বাড়ি চলে যাবো। চলো এখন বাজে কটা, সাড়ে এগারোটা বাজে, কিন্তু এই ঘড়িতে বেজে বসে আছে বারোটা পনেরো, কারণ চল্লিশ মিনিট না পঁয়তাল্লিশ মিনিট ফার্স্টে তোমাদের সাথে কথা বলছি তো ভেতরে বুকের ভেতর বলো পেটে না কেমন একটা নিয়ে কষ্ট ফিল হচ্ছে, মানে দম লেগে যাচ্ছে কিরম একখানা। সে যাই হোক চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।